আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওয়েদার দেখাচ্ছি আমার কিচেনের জানলা দিয়ে। আর এটা হলো আমাদের গার্ডেন, আর অনেক ঘাস উঠে আছে গার্ডেনে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি বর্তমানে <laughs> কিচেনে আছি। আর রান্না বান্না তো অলরেডি মানে অনেক প্রথম থেকেই শুরু করে দিয়েছি, আসলে তখন ভিডিওটা অন করে নাই। আমি ভাবছি আজকে বৃষ্টি হবে, সেই জন্য খিচুড়ি রান্না করলাম। দেখতে পাচ্ছেন ঝরঝরা খিচুড়ি। এখানে আমি একটু নিয়ে নিলাম আমার টিফিন, কাজে যাওয়ার টিফিনে, মানে প্রতিদিন রুটি পরোটা খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি নিয়ে যাই, সাথে ডিম ভাজি। এখানে গরুর ভুড়ি শুটকি কালকে রান্না ছিল, এখানে ডিম ভাজি করতেছি। আর ছেলের জন্য একটু চিকেন রান্না করতেছি, মানে মুরগির মাংস ভুনা করতেছি, যদি ও খায় তো খাবে। আর ওর খিচুড়ি আর ডিম ভাজি হলে, আর সাথে যদি একটু রসুন মরিচের ভর্তা, যদিও ভর্তা তেমন পছন্দ করে না, জাস্ট একটু প্লেটের কিনারে রেখে দেয় আর কি, এগুলো হলে আর তেমন কিছু লাগে না আর কি। তো খিচুড়ি খুব পছন্দ করে আমার ছেলে, খিচুড়ি আর ডিম ভাজি। ডিম ভুনা পছন্দ করে না খিচুড়ির সাথে, ডিম ভাজি পছন্দ করে। তারপরে একটু মুরগির মাংস রান্না করে নিলাম, অল্প করেই, বেশি রান্না করলাম না, কারণ আমার ছেলের এমন একটা বদঅভ্যাস, সে বাসি কোনো খাবার খেতে চায় না। আমি এই যে কষ্ট করে প্রতিদিন রান্না করতে হয়, আমি কিন্তু পারি যে দুদিন তিন দিনের রান্নাটা একসাথে করতে, যেহেতু আমি জব করি। সো আমার ছেলের জন্য আমার এভরিডে কিছু না কিছু করতে হয়, ও বাসি যেহেতু খাবার খায় না, তো আমিও চিন্তা করি, যদিও আমার একটু কষ্ট বেশি হয়ে যায়, তারপরেও এভরিডেই রান্না করি, ও যেটা পছন্দ করে ওই অনুযায়ী রান্নাটা করি। আমি খেতে পারি বাসি, সমস্যা নেই, ফ্রিজে আর রেখেও খাওয়া যায়, 2-3 দিনের খাবার নষ্ট না হলে হয়। বাট আমার ছেলে খেতে চায় না, আজকে রান্না করলে কালকে এটা বলে কি আম্মু বাসি আমি খাবো না, এই একটা প্রবলেম। তো কিছু করার নাই, ছোট মানুষ, ও যদি না খায়, আমি মা হয়ে তো আর সেটা আসলে ওইভাবে পারি না ওকে খাওয়াতে। বাসায় অনেক মেসি হয়ে আছে, তো বাসাটা ওইটা ক্লিন করা দরকার, কারণ আমাদের বাসায় গেস্ট আসবে কয়েকদিন পরে, সবসময় তো আসে। যাই হোক, আমি ডিমগুলো ভাজি করে নিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে ঝটপট করে কাজে যাওয়ার আগে আমি কি রান্না করলাম। তো আবারও দেখাচ্ছি, ভুনা খিচুড়ি, সাথে ডিম ভাজি, দেন মুরগির মাংস ভুনা। এই ছিল আমার দুপুরের রান্না বান্না। আচ্ছা, আমার তো কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, আমি এখনও চা খাইনি। কালকে চা না খেয়ে আমি কাজে গেছি, আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা ছিল। আর কালকে আমি আর্লি ঘুমাই পড়ছি।
ফাঁকিবাজি চা বানাবো এখন। তো আগে একটু ঘুমাই পড়ছি, কারণ আমার শরীর অনেক অনেক খারাপ ছিল, সেজন্য দুধ নিয়ে নিলাম। আর চা না খাওয়ার পরে মানে কোনো কাজ করতে পারি না, আমার একটা বদঅভ্যাস। চা খাওয়ার পরে মনে হয় যে, কি বলে, শরীরে এনার্জি পাই, যদিও এটা ক্ষতিকর আমি জানি, তারপরও মানে ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে আর কি, অভ্যাস না বদঅভ্যাস জানি না, বাট হয়ে গেছে। তো সেই জন্য একটু আছে, এটাও দিয়ে দিই। এই পড়ে না কেন? পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ছেলের জন্য ফার্স্টে ভেজে নিয়েছিলাম। একটু মরিচ ছাড়া আমি ধনিয়া পাতা, কি জানি বলে, মানে ইয়ে দিয়ে, মরিচ দিয়ে একটু ভাজলাম আমার জন্য। এইটা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভাজা হয়েছে। এটা এখন নিয়ে নিব। দেখেন আমি কি বাচ্চাদের মতো শুরু করছি। আচ্ছা, এদিক দিয়ে আমার মুরগির মাংস হয়ে গেছে। তেলের বোতলটা উঠিয়ে ফেলি। একদিন ধরতে হবে, এগুলি ক্লিন করতে হবে। আসলে কাজ করে এসে শরীরে এনার্জিও থাকে না, সময় পাই না ওইভাবে কোনো কিছু করার। এই যে এটা খানাফা যে নিয়ে আসছিলাম বাসায় ওই দিন খেয়ে, তো এটা আমি আর ক্লিন করে রেখে দিচ্ছি, আমি এটা ফালাই না। তো ভাবলাম এটাকে আমি কাজে লাগাবো। দেখছেন আমি কীভাবে কাজে লাগাইছি, ট্রে হিসাবে ইউজ করতেছি। দেন এটাও আমি এভাবে রেখে দিলাম, এক জায়গা থাকলো, আলাদা রাখতে গেলে পানি পড়ে, তাই না? তো এখন যেটা করব, এটা ক্লিন করব। আমার মোটামুটি রান্না শেষ, এখন আমি চাটা বানাবো। আজকে অন্য ভারী কিছু খাবো না, চা আর যদিও পরোটা ভাজি আছে, চা আর বিস্কিট খেয়ে কাজে যাব। কারণ যেহেতু দুপুরে একটু হালকা ভারী খাবার খাওয়া হবে, খিচুড়ি, সো এই জন্য আমি দুই তিন বেলা ভারী খাবার খেতে পারি না, আমি জাস্ট একবার ভারী খাবার খাই। তো এটা তো আমার টিফিন হয়ে গেল, কাজের টিফিন। ডিম, আর ডিম অল্পই নিছি, বেশি খাবো না।
ডিম ভাজা কমপ্লিট। যারা কাজ করে তাদের আসলে হাতে সময় থাকে না, তো ঝটপট করে সব সময় সব কিছু করতে হয়। এই যে আমার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমি তোমার ডিম ভাজি হয়ে গেছে, অফ করে দিই। আচ্ছা, আমার তো চা পাতা নেওয়া হয়নি, এই যে চা পাতার বক্স দুইটা দিয়ে দিই। দিয়ে দিলাম দুইটা। এখন আমি ওভেনে গরম দিব। ফার্স্টে বলছি ফাঁকিবাজি চা বানানো হচ্ছে, চুলায় বসাই সময় নাই, সেজন্য এই কাজটা করা। কি করব বলেন, সময় হাতে না থাকলে যেটা করা হয় যে এখানে আমি কী করবো। আচ্ছা, আমার পানির বোতল, ঠিক আছে, আমি পানির বোতলটা নিই। পানির বোতলটা আমি এরকম এক বোতল পানি নিয়ে যাই কাজে যাওয়ার সময়, কারণ পানি ছাড়া তো মানুষের জীবনই অচল, বাঁচে না। তো এভরিডে আমার এই কাজটা করতে হয়, এটাও আমার একটা ইম্পর্টেন্ট কাজ। এখন আমি এটা নিয়ে নিলাম। আমি আমার কাজের ইয়েটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখি ওয়ান টাইমের চামচ আছে কি না। ওয়ান টাইমের চামচ কি আছে? আছে। ধুয়ে নিই। ওয়ান টাইমের চামচটা নিলাম। আর ফ্রিজ থেকে দেখি একটা কমলা নিব, কারণ আমার একটু টক, যেহেতু গরম পড়ে গেছে, টক খাবার খেতে ভালো লাগে, তো নিয়ে নিলাম একটা ওয়ান্স কমলা। তো এই আর কি, এটা আমি এইভাবে পলিথিনে রাখছি, যেহেতু পানি টানি অনেক খাবার টাবার আছে। দেন আমি আমার কাজের যে একটা এক্সট্রা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে নিয়ে যাব। দেখি আমার চায়ের কী অবস্থা। আচ্ছা, চা খাবো কি দিয়ে? দেখি বিস্কিট আছে কি না। ও, আছে তো। তো এই বিস্কিটটা দিয়ে আজকে আমি ব্রেকফাস্টটা করবো, কারণ ভারী খাবার খাবো না। ও আচ্ছা, এক কাফে নেক্সট কাপ এটা নেই। ও মাই গড, দেখছেন পুড়ে গেছে, আবার ক্লিন করতে হবে। একবারে ক্লিনই করে ফেলি, এটাই ভালো হবে।
তাড়াতাড়ি করতে হলে যেটা হয়। 10টার উপরে বেজে গেছে অলরেডি। তো আমার কাজে যাওয়ারও টাইম হয়ে গেছে, বেশি একটা সময় নাই। একটু হালকা পাতলা ক্লিন করি, পরে দেন আবার ক্লিন করব। জাস্ট একটু হালকা করে ক্লিন করে নেই, নোংরা।